বজরঙ্গি অর্ক। দুই দলকে মাঠের বাইরে রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুই ক্যাপ্টেন মুখোমুখি RC enterprise and B two D. এদিকে দেখতে পাচ্ছেন বি টু ডি আর এদিকে দেখতে পাচ্ছেন আরসি এন্টারপ্রাইজ।
ভালো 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 খেলা হলে দিয়ে দেবো, ভালো খেলতে হবে।
টসে জিতেছে আরসি এন্টারপ্রাইজ অ্যান্ড টাচ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমাদের দুই রেফারিকে অনেক অনেক ধন্যবাদ।
বি টু ডি পেয়েছেন সাইড। সেমিফাইনালে ফার্স্ট খেলা B two D versus R C enterprise. এদিকে দেখতে পাচ্ছেন আরসি এন্টারপ্রাইজ হলুদ জার্সি পরিহিত অ্যান্ড এল জার্সি পরিহিত দেখতে পাচ্ছেন বি টু ডি। হ্যাঁ,
ঠিক টাইমে চলে এসেছি।
তাছাড়া সব খেলা ক্যাপচার করা হবে না। বত্রিশটা টিম না ষোলো টিম ঠিক আছে,
হুম, খুব ভালো।
আর যেগুলো বটে সেগুলো নিয়ে নিতে হবে ইম্পর্টেন্ট। এদিকে দেখতে পাচ্ছেন আরসি এন্টারপ্রাইজ অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছেন বি টু ডি। দুই দল মুখোমুখি ফার্স্ট সেমিফাইনাল। কে উঠবে ফাইনাল, কে নিয়ে যাবেন সাঁইত্রিশ হাজার টাকা ধামাকা মারবে, সেটাই দেখার। ফার্স্ট হাফ খেলা শুরু, B two D versus R C enterprise. থাক থাক শুরু একসাথে একসাথে শুরু, একসাথে একসাথে। ফার্স্ট হাফ শুরু, ফার্স্ট সেমিফাইনাল চলছে এটা।
নিয়ে আরসি এন্টারপ্রাইজ অনটা নিয়ে নিল, নাহলে আমাদের পাড়া পাড়া সেমিফাইনাল হতো।
তুই বসি না, তুই বলি লাগবে মনে হয়, তোকে মুখ অর্ডার দিয়ে
দাঁড়ায় থাকবি
হুম, কোনো লোকে মেরে দেবো মাছটা।
এখন খেলা চলছে R C enterprise versus B two D first semifinal.
এ শালা।
না না, আমি কিছু বলবো না। মেরিয়ে এক পা দুটো টিমই সেই গেল।
দশ হাজার টাকা ফাইন ঘোষণা করবে।
অযথা বল মারবেন না, অযথা বল মারবেন না।
না আমরা হাবলা না ভিডিও ঢুকে গেছে রে।
গোল ভরে দিন।
এ তোদের পাড়া উঠে আছে না বিরোধী করে। ডিম্পু ভরে দে, ডিম্পু ভরে দে, ডিম্পু ভরে দে।
আরে বাবা অ্যাডভান্টেজ দাও। ডিম্পু ম্যান বেরিয়ে আছে, লাস্ট ম্যান ডিম্পু। আমাদের নাই বললে তো থাকলে কখনো বলতাম ম্যান বেরিয়ে আছে। ভাবলো
ফাস্ট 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 মার রে।
বেশ ঠিক আছে স্যার, খেল খেল। হাবলা নিচে দিয়ে। আরে রিসিভ করে তো সেই উধার পাইয়ে গেছি। সিলিমা সিলিমা
এখন খেলা চলছে first semifinal B two D versus R C enterprise. এটা হচ্ছে ফার্স্ট সেমিফাইনাল। দেখা যাক কোন টিম ফার্স্ট ফাইনাল রাউন্ডের জায়গা করে নিতে পারে, B two D না আরসি এন্টারপ্রাইজ।
হোল্ড কর, হোল্ড কর, হোল্ড কর, খেলুক, একটা সুযোগ পাবি। হ্যাঁ জি, এই যে আসছে জি, নাম নাম বাজারে নাম। ঠিক আছে, খেলুক খেলুক খেলুক, হোল্ড কর, খেলুক
নেট অফ করবি না, ভিডিও আপলোড হবে, তো নেট অফ করে দে, ঠিক আছে।
খেলুক। হাবলা ম্যান ছাড়বি না। জি নাম, জি বাজারে নাম। দুটো ম্যান থাকতে শালাগুলো বল হয়ে গেছে।
না খুলে গিয়েছে।
ডন লেকিন করেছে খেলা। এই তোর বেটা কি যে খাসি মাংস ছিল কি জানে, দু গায়ে কত রকম। হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, জিত এমন করে যাবি যেন আর নামতে পারিস। ডিম্পু ম্যান বেরিয়ে গেছে তোর কাছ থেকে। হাবলা আবার নাম, হাবলা আবার নাম। যা, যা, যা। শালার একসাথে অত হোল্ড করছিস কেন? ফার্স্ট টাইম না।
এর মধ্যে ফার্স্ট হাফ শেষ, এখনো পর্যন্ত কোনো টিম স্কোর করতে পারেনি।
এই যে
দেখা যাক সেকেন্ড হাফে কি ফলাফল হয়।
দুই টিমের মধ্যে এখনো পর্যন্ত কোনো স্কোর হয়নি, কিন্তু দুই টিমই খুব সুন্দর খেলছে। এটা হচ্ছে সেমিফাইনালের ফার্স্ট খেলা, B two D versus R C enterprise. দুই টিমের মধ্যে এখনো পর্যন্ত কোনো স্কোর হয়নি, এখনো পর্যন্ত গোল শূন্য। দুই টিমের এখনো পর্যন্ত গোল শূন্য। এখন খেলা চলছে first semifinal, R enterprise versus B two D. এদিকে নীল জার্সি পরিহিত দেখতে পাচ্ছেন বি টু ডি, অ্যান্ড এদিকে হলুদ জার্সি পরিহিত দেখতে পাচ্ছেন আরসি এন্টারপ্রাইজ। সেকেন্ড হাফ শুরু। হ্যাঁ, বুঝতে হবে।
ম্যান চাই না, ম্যান চাই না তোর। খেলতে দে, খেলতে দে, খেলতে দে, খেলো। খাবলা ম্যান বেরিয়েছে। হ্যাঁ
এ জি যাবে
হ্যাঁ দেখ এখন দিয়ে দিচ্ছি রে, যদি আটকাতে পারছি তো হয়। ডিম্পু বেরো, ডিম্পু বাতারে বেরো, ডিম্পু মার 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 মার। হাবলা দেবে থাকবি, সামনে থেকে সরো না। জিত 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 জিত। ডিম্পু ম্যান ছাড়বি না, তুই ম্যানটাকে ছাড়বি না ডিম্পু। হাবলা নাম, হাবলা নাম, এক সেকেন্ড লেট করিস না। বান্দরের বাচ্চাকে বলছি নাম, বলছি না লেট করিস না। হ্যাঁ ডিম্পু ঠিক আছে। হ্যাঁ সাবাস, জিত বেরো টেনে, খেলো খেলো গোয়াল দে। ম্যানটাকে হোল্ড করে দাঁড়িয়ে যা, ওই কি করে করুক। হাবলা গো জিত ম্যানটাকে লে।
যাবে লাগ মানে
হিট করছে রে। Let the change.
এখন খেলা চলছে first semifinal B two D versus R C enterprise. দুই টিমের মধ্যে এখনো পর্যন্ত কোনো ফলাফল হয়নি, দুই টিমই শূন্য।
প্রিয়কে নিয়ে পরে কি মুশকিল বলতো। তুই গোলে থাক, গোলে থাক, গোলে থাক। ডিম্পু গেঞ্জি খুলে দে, খুলে দে। জিৎ ম্যান বেরিয়ে আছে, জিৎ ম্যান বেরিয়েছে, বুদ্ধ আর জিৎ একটি ম্যানকে নিয়েছিস।
পেছনে ম্যান বা বুদ্ধ পেছনে ম্যান বুদ্ধ বলো,
আবার হাবলা নাম, হাবলা নাম, এক সেকেন্ড লেট করিস না, হাবলা নাম।
বুদ্ধ পেছনে ম্যানটা বুদ্ধ পেছনে দেখো দেখো কি হয়েছে, কি হয়েছে এগুলা, এটা কি বলো, বুদ্ধ পেছনে
ঠিক আছে প্রিয়, দারুন দারুন।
এই বেরো, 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 বেরো।
কি হয় এটা? গোল হয় এটা, ইজি গোল হয় এটা। ইয়া ইয়ে করছে রে।
হালকা হালকা অত জোরে
এটা আমাদের পাড়ার টিম না, আমরাই খেলাটা খুলেছি।
গায়ে লাগবে বলো, মানে গায়ে লাগবে।
খেলো খেলো খেলো, হয়ে গেছে তো শেষ। আর দশ সেকেন্ড, এই তো এই বলটা বেরোলেই শেষ, এই বলটা বেরোলেই শেষ। হ্যাঁ তাই বললে বলতো চিন্ময়।
বলটা বল বলটা বাইরে চলে গেছে, কমিটির ছেলে বলছি বলটা নিয়ে চলে আসুন। অযথা বল বাইরে মারবেন না, অযথা বল বাইরে মারবেন না,
হ্যাঁ হ্যাঁ আরে রে
মাঠের মধ্যে নামবেন না, অযথা মাঠের কোনো মধ্যে দর্শক নামবেন না।
ঠিক আছে, শুধু ব্যাট
এরই মধ্যে আরসি এন্টারপ্রাইজ একটা গোল দিয়ে দিল। অ্যান্ড B two D দেখা যাক গোল শোধ করতে পারে কিনা লাস্ট সময়ের মধ্যে। আপাতত আরসি এন্টারপ্রাইজ এখন এক গোলে এগিয়ে,
আমাদের
দেখা যাক B two D গোল শোধ করতে পারে কি পারে না।
হাবলা কাতে, হাবলা কাতে। প্রিয় বেরিয়ে আয়, প্রিয় বেরিয়ে আয়, হোল্ড কর, জায়গা লে, জায়গা লে। ভয় খেয়ে শট মারছে না, ভাবছি বেশ করে।
এ বল বেরো নাই, বল বেরো নাই বুতো।
খুবই খেলা একটা জমজমাট খেলা জমে গেছে। RC এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে অ্যান্ড B2D গোল শূন্য।
বল নাই।
খেলা কিন্তু ভালোই জমে গেছে।
একটা বল দিয়ে দাও, একটা বল দিয়ে দাও তাড়াতাড়ি। চলেছে বল, চলেছে।
কোন নম্বর, কোন নম্বর, কোন নম্বর, কোন নম্বর?
খেলা কিন্তু খুব জমে উঠেছে। RC এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে অ্যান্ড B2D এখনো পর্যন্ত কোনো গোল হয়নি।
মাঝে চলে যা।
প্রিয় তু থাক, প্রিয় তু থাক, প্রিয় তু থাক, প্রিয় তু থাক।
এরই মধ্যে খেলা শেষ অ্যান্ড RC এন্টারপ্রাইজ এক গোলে জয়ী হয়ে গেল। RC এক গোলে win and B two D triple হেরে গেল।